পুরুত ঠাকুর চিৎকার করে ডাকেন রানীকে, ও রানী বৌমা, মনে হয় আবার তড়কা উঠেছে দুর্গা মায়ের। হ্যালো বন্ধুরা, Creative golper thek চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আছি তোমাদের সাথে তনিমা। তোমরা সবাই শুনছো দ্রাক্ষানীর আহুতি সিজন ফোর, আর আজকের পর্ব হলো তিন। আর তোমরা যদি প্রতাপগড়ের বৌরানীর সিজন টু শুনতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তাহলে চলো বেশি দেরি না করে আজকের পর্বটা শুরু করা যাক। রাতে বাড়ি ফেরেনি সমুদ্র, ফিরবে না সেটাই স্বাভাবিক ছিল। নীলিমা দেবী সেটা জানতেন। সকালে ঠাকুরের মালা গেঁথে উঠবেন নীলিমা, এমন সময় সমুদ্রকে ফিরতে দেখলেন তিনি। মাথাটা ঝিমঝিম করে ছেলের এই অধঃপতন দেখলে। সবই বিশাল চৌহানের খেল। আজীবন নিচে কূটনীতি চালিয়ে গেল এমএলএর আড়ালে। আগে ছিল ওর শিকার অলঙ্কার, আর তার মৃত্যুর পর তার ছেলে সমুদ্র। না না, যেটা নীলিমার সাথে হয়েছে সেটা দুর্গার সাথে হবে না। রানী হলো নীলিমার সই। সেই কোন কিশোরী বেলায় পুকুর পাড়ে পান পাতা উল্টিয়ে সই হয়েছিল ওরা। তারপর যখন সমুদ্র হয়, রানী আফসোস করে বলেছিল, আমি একটা বাজা মেয়ে মানুষ, একটা বিটি হলে তোর ছেলের বউ করতাম। নীলিমা বলেছিল, মহামায়া চাইলে সমুদ্রের বউ হবে রানীর মেয়ে। কোন শুভক্ষণে মা যেন শুনেছিলেন, হয়তো পাপ নাশ করতে যুগে যুগে তিনি এমন কাউকে পাঠান যে শক্ত হাতে পাশবিক প্রবৃত্তির নিয়ন্ত্রণ করে। সমুদ্রের বাবা অলঙ্কার মেনে নিতেন না এই বিয়ে। লোকটা দুম করে মরেই গেল যখন, নীলিমা ভাবল সারা জীবন সন্তানকে নিয়ে কোনো পদক্ষেপ সে নিতে পারেনি, এবার সে নেবে। রানীর মেয়ে হবে সমুদ্রের স্ত্রী। দুর্গাকে বিয়ে করতে চায়নি সমুদ্র মোটেই। তিন দিন অন্ন জল ত্যাগ করে শেষমেশ ছেলেকে রাজি করিয়েছেন নীলিমা।
সমুদ্র হয়তো ভেবেছে গরিব ঘরের মেয়ে, তাও আবার বাচ্চা, পড়ে থাকবে মায়ের খেলনা হয়ে। বাড়ির বাইরে বেশ্যা আছে, অপ্সরাতে নতুন নতুন মেয়ে রাখা হয়, সব কিছু মিলিয়ে সমুদ্র তোফা থাকবে, কোনো চাপ নেই। আর হয়েছেও তাই। দুর্গা বড্ড ছেলে মানুষ, তাতে মা কালীর আদুরি। এই বাড়িতে তার মায়ের স্থান নেই, তাই সেও পড়ে থাকে বাপের বাড়ি। ছয় মাস বিয়ে হতে গেল, ছয় দিনও থাকেনি মেয়েটা। একটা জিনিস লক্ষ্য করেছে নীলিমা, সেটা হলো সমুদ্র কিন্তু একদম অপমান করে না দুর্গাকে। উল্টে সম্ভবত চায় তার ওই বালিকা বধূ ঘরের মধ্যে নুপুরের নিক্কন তুলে ঝমঝমিয়ে পায়ে আলতা নিয়ে ঘুরে বেড়াক, আবদার করুক ওকে। এই যে শুনছেন, আমাকে একটা আমড়া এনে দেবেন? ছেলেকে আটকালেন নীলিমা। এই সমুদ্র, দাঁড়াও এখানে। মায়ের ডাক শুনে সমুদ্র দাঁড়িয়ে গেল। সারাটা রাত উদ্দাম যৌনতা, অকণ্ঠ মদ্যপান করে এখন মন চায় বিছানা। মা আবার কি বলবে? পানের ভুর ভুর করে গন্ধ বেরোচ্ছে। সমুদ্র মদের গন্ধ রাখতে মিঠা পান খেয়েছে। নীলিমা সমুদ্রকে বলল, ছয় মাস হতে গেল, কদিন বউ নিয়ে ঘর করলে? যাও তাকে নিয়ে এসো। জিয়াগঞ্জ বেশি দূরে নয়, অন্তত দুবাইয়ের থেকে কম। কথাটা কেন বলল মা সেটা সমুদ্র জানে। সম্প্রতি তার দুবাই যাত্রা আর সেখানে নারী সঙ্গ নিয়ে পেপারে ফলাও করে ছাপা হয়েছিল, তারই ইঙ্গিত দিল মা। সমুদ্র বলল, মা আমি কি করব? আমার কি কোনো কাজ নেই নাকি? ওই মেয়ে থাকলে তো থাকতো এখানে, তার মন লাগে না এখানে, আর আমারও পোষায় না তার সাথে। একটা বাচ্চা মেয়ে, কেন যে বিয়ে করলাম। নীলিমা, তুমি ওর কাছ থেকে সেসব কিছুই পেতে পারো যার আকাঙ্ক্ষা তোমার আছে। আর আমি জোর গলায় বলতে পারি, সে তোমার ওই অপ্সরার বাগান বাড়ির নোংরা মেয়েদের থেকে অনেক মধুর।
সমুদ্র,
মা, আমাদের সম্পর্কের লিমিট ক্রস করে লাভ কি? শ্রদ্ধা বজায় থাকলেই ভালো। আমাকে যেতে হবে আজকে কনভয় অ্যাটেন্ড করতে, একটু রেস্ট নিতে হবে।
সমুদ্র ঘরে চলে গেল। বিশাল ঘরটা নীল আর সাদা রং দিয়ে সাজানো। ইন্টেরিয়র দিয়ে মা নিজে ঘরটা বিয়ের আগে রেডি করেছে। বিছানার মাথার দিকে বিশাল একটা ছবি, দুর্গা আর সমুদ্রের। ছবিটার দিকে তাকালো সমুদ্র। ঘরের অপ্রয়োজনীয় অংশ এই ছবি, দেখেও না সে। আজকে চোখ আটকে গেল। রিসেপশনে তোলা ছবি, মা জোর করে তুলিয়েছিল। সাজানো দুর্গাকে যদিও এখানে একটু বড় বড় লাগছে, আদতে সে একটি বাচ্চা মেয়ে। নীল রঙের শাড়ি আর গায়ে সোনালি গয়না, চোখে দুষ্টু সরল হাসি। সমুদ্রের চোখে মুগ্ধতা বোঝা যায় এই ছবিতে। তারপর আবার মনে পড়ে গেল ফুলশয্যার রাত। বাবারে, সারাটা রাত ন্যাতি হতে হয়েছিল ওকে দুর্গার। তারপর থেকে এক রাত অ্যালাউ করেনি সে মেয়েটাকে নিজের ঘরে, মায়ের কাছেই থাকে। মেয়েটার বড্ড বেশি সাহস। আচ্ছা, এই ছবিতে দুর্গার জায়গায় যদি আলিয়া হতো কেমন হতো তাহলে? না না, কি ভাবছে সমুদ্র? শরীর ছাড়া আর কি আছে ওর? তাও পয়সা দিয়ে কেনা শরীর। শরীরের সৌন্দর্য তো ব্রহ্মার তৈরি, তাতে মানুষের কোনো হাত নেই। না, থাকা উচিত অহং। দুর্গা হলো বাড়ির তুলসী পাতা আর আলিয়া পাতাবাহার। ওই বাহার আছে, ফল নেই, সুগন্ধ নেই। তবে মেয়েটার সাথে কাটানো যাবে দীর্ঘ সময়। আজকে আসার সময় একটা কার্ড দিয়ে এসেছে ওকে সমুদ্র। যা ইচ্ছে কিনতে পারে সে। যে সুখ দিয়েছে আলিয়া ওকে, তারপর তো এটুকু খরচ করতেই হয়। বিড়বিড় করে সমুদ্র বলল,
এই বাড়িতে কালো কালি আনবে, তার পুজো করবে, তা তো হবার নয়। দুর্গা, তুমি চাইলে আজীবন বাপের বাড়ি থেকে যেও, আমার তাতে কিচ্ছু যায় আসে না।
আলিয়ার নাভির গভীরতা তোমার জেদের থেকে অনেক বেশি। আমাকে না দেবে শরীর আর না দেবে সুখ, আমি কেন তোমার জন্য হাহাকার করব? সমুদ্র বসু চুটকি দিলে হাজার হাজার মেয়ে দাঁড়িয়ে যাবে। তুমি আমার স্ত্রী হয়েছ কারণ আমার বোকা মা জেদ করেছিল।
বিছানায় নিজেকে ছেড়ে দিল সমুদ্র। আলিয়া চন্দন তেল দিয়ে বেশ মাসাজ করে দিয়েছে, ঘুম আসছে খুব। দুর্গা পূজার জোগাড় করে ঠাকুর মশাইকে বলল, ও পুরুত ঠাকুর, বলো না মন্দিরের নিচে ওই যে কুটুরি আছে না, ওতে কি আছে? কেন খোলো না কেন ওটা? আমার মনে হয় মা ওখানেই আছে জানো। পুরুত ঠাকুর বড্ড ভালোবাসেন মেয়েটাকে। রাজনৈতিক নেতার স্ত্রী হয়েছে, তাদের দুর্গা কিন্তু কত সাধারণ আজও। তিনি স্নেহমাখা গলায় বললেন,
ওই কুটুরিকে বন্ধ করেছে তাও জানি না, কেন বন্ধ করেছে তাও জানি না, চাবিও নেই রে মা। শুনেছি খোলা উচিত নয়, তাই খুলি না। কিছু কিছু জিনিস বন্ধ থাকা ভালো রে মা। আর মন্দিরে তো তোর কালীমা আছেন তো।
দুর্গা কেমন যেন ঘোর লাগা গলায় বললেন, তিনি চতুর্ভুজা, পিনন্নত পয়ধয়া, সূক্ষ্ম কোটি বিবিধ অস্ত্রে সজ্জিতা, অষ্টধাতু নির্মিত এই দেবী মূর্তি স্থাপন করতে হবে না? ও পুরুত ঠাকুর, বলো না চাবি কোথায়? পুরুত ঠাকুর চিৎকার করে ডাকেন রানীকে,
ও রানী বৌমা, মনে হয় আবার তড়কা উঠেছে দুর্গা মায়ের।
রানী ধানের মড়াইতে লক্ষ্মীর পা এঁকে সদ্য উঠেছে। ঠাকুর মশাই চিৎকার করতে সে পড়ি কি মুড়ি করে দৌড় দিল।